স্ট্রোক রোগীদের ক্ষেত্রে অনেকে আছে যে এই হাতের জয়েন্টে ব্যথা করে, শোল্ডার জয়েন্টে ব্যথা। তখন আমরা খুব কষ্ট হয় নর্মালি যখন থেরাপি অ্যাসেসমেন্ট করে সেটার জন্য। এই হাতে ব্যথা কেন হয় দর্শক, একটু বোঝার চেষ্টা করবেন। প্রথমে যখন স্ট্রোক করে, করার পরে প্রথমে করা উচিত একজন ফিজিওথেরাপির চিকিৎসক দেখিয়ে অ্যাসেসমেন্ট করে যাতে এটা স্টিফ না হয় ওরকম এক্সারসাইজ প্ল্যান করা, যাতে আপনার মুভমেন্টগুলো রেস্ট্রিক্টেড না হয়। মুভমেন্ট কখন রেস্ট্রিক্টেড হয়? আমরা এফেক্টেড হাত দিয়ে তো মাসেল পাওয়ার না থাকলে আমরা কাজ বন্ধ করে দিই, যার ফলে জয়েন্টের ভিতরে যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে বা লুব্রিকেশন হওয়ার যে সম্ভাবনা থাকে বা রেগুলার হয়, সেটা আস্তে আস্তে কমে যায়, যার পরিপ্রেক্ষিতে আপনার জয়েন্টটা আস্তে আস্তে ইমোবিলিটির কারণে, ফ্লুইড কম পাওয়ার কারণে, লুব্রিকেশন কম হওয়ার কারণে, মুভমেন্ট কম হওয়ার কারণে আপনার স্টিফ হয়ে যায়। এই স্টিফনেসটা পরে সারাতে এতটাই কষ্ট হয় এবং রোগীরা একটা পর্যায়ে আর হাত কিন্তু ভালোই হয় না। যারা এই হাতের ব্যথায় ভোগেন তাদের প্রথম দিয়ে খেয়াল করতে হবে আপনি physiotherapy চিকিৎসা যে নিচ্ছেন কার মাধ্যমে নিচ্ছেন, সে কি আদৌ কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষিত বা শিক্ষাগত যোগ্যতাকে একটু অন্তত যাচাই করুন। একজন গ্র্যাজুয়েট ফিজিওথেরাপিস্টের যোগ্যতা 4 বছর একাডেমিক, 1 বছর ইন্টার্নশিপ করা, তার মানে 5 বছরের যোগ্য কিনা সে, তাহলে কিন্তু আপনার এই চিকিৎসাটা খুব সহজভাবে সে অ্যাসেসমেন্ট করে আপনি নিতেও পারবেন, সে দিতেও পারবে।